সুপ্রিয় দর্শক, আমি জিশান মাহমুদ, সন্দ্বীপ টিভি থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে চর হুদ্রাখালী, দীর্ঘাপাড়ের একদম শেষ প্রান্তে এটি। একটা সময় এটা নদী গর্ভে বিলীন হয়ে গেছিল, এখন আবার জেগে উঠেছে। গত 10 বছর আগেও কিন্তু এখানে চর তেমন একটা দেখা যায়নি, কিন্তু 10 বছর পরে বিশাল চর জেগে উঠেছে এখানে। আপনারা ক্যামেরার লেন্সে দেখতেই পাচ্ছেন। যেটা দেখা যাচ্ছে এটাই নদী, কিন্তু যেটা এখন অনেকটা খালের মতো হয়ে গেছে। এটা হচ্ছে সন্দ্বীপের একদম উত্তর পশ্চিম প্রান্তে চর হুদ্রাখালী। একটা সময় এখানে বসত বাড়ি ছিল, পরে নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার কারণে এখান থেকে মানুষ অন্যত্র চলে যায়। দীর্ঘ কয়েক বছর পর আবারও এখানে বিশাল চর জাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যুক্ত হয়েছি চর হুদ্রাখালী থেকে, যেটি দীর্ঘাপাড়ের পরেই বিশাল চর জাগছে। যেটা একটা সময় নদী ছিল, সেটা এখন খালের মতো হয়ে গেছে, যেখানে হেঁটে এক পাশ থেকে অন্য পাশে চলে যাওয়া যায়। এটাই হচ্ছে নদী। আমি দেখানোর চেষ্টা করছি সন্দ্বীপ টিভির ক্যামেরায়। নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার কারণে এখান থেকে মানুষ অন্যত্র বিভিন্ন জায়গায় চলে গেছে। বর্তমানে চর জেগে ওঠার কারণে আবারও তারা নিজেদের জায়গা জমি বুঝে নিচ্ছে। এর এক পাশে হচ্ছে সন্তোষপুর, মাঝখানে দীর্ঘাপা এবং আরেক পাশে হচ্ছে কালাপানিয়া। চর হুদ্রাখালী থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে। বিশাল চর জেগে উঠেছে বর্তমানে। একটা সময় এখানে কিন্তু ঘনবসতি ছিল, নদী ভাঙার কারণে এখান থেকে মানুষজন অন্যত্র চলে যায়। বর্তমানে আবার চর জাগার কারণে মানুষজন তাদের জায়গা জমি বুঝে নিচ্ছে। পশ্চিম দিকে নদী দেখা যায় না বললেই চলে, সম্পূর্ণ চর জেগে উঠেছে এদিকে।
আর এইদিকে সামনে ক্যামেরা যে খালটি দেখা যাচ্ছে, এটা একসময় নদী ছিল, বর্তমানে খুব ছোট হয়ে গেছে, যার কারণে অনেকটা খালের মতো দেখতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যেটি সন্দ্বীপ টিভির ক্যামেরায়, এটি হচ্ছে নদী, কিন্তু দেখা যাচ্ছে অনেকটা খালের মতো, যেখানে পানি নেই। জোয়ারের সময় কিছুটা পানি দেখা যায়, কিন্তু এখন ভাটা থাকার কারণে পানি নেই বললে চলে। অথচ একটা সময় উড়িষ্যারে যাওয়া বা নোয়াখালী যাওয়ার জন্য এদিক দিয়েই কিন্তু লঞ্চ ভিড়ত বলা যায়। বর্তমানে পানি না থাকার কারণে এদিকে লঞ্চ ভিড়তে পারে না, অর্থাৎ আগে কালাপানিয়া পশ্চিম পারে যেই লঞ্চ ভিড়ত উড়িষ্যার এবং নোয়াখালীর, সেটি বন্ধ হয়ে গেছে। বর্তমানে উড়িষ্যারের লঞ্চ ভিড়ে সন্তোষপুর দিয়ে এবং নোয়াখালীর যে লঞ্চ সেটা দীর্ঘাপাড়ের শেষ প্রান্তে ভিড়ে, যার কারণে এদিকে আসার কোনো সুযোগ নেই। এটি একটা সময় ছিল নদী, এখন বর্তমানে অনেকটা খালের মতো হয়ে গেছে, কোনো পানি নেই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হুদ্রাখালী থেকে, যেটি একটা সময় নদী গর্ভে বিলীন হয়ে যায়, বর্তমানে আবার চর জেগে উঠেছে এখানে। সেটি বিশাল চর, যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু নদী, যেটা এখন খালের মতো দেখা যাচ্ছে পানি না থাকার কারণে, বিশেষ করে চর জাগার কারণে। এখানে মানুষজন আবার ফিরে এসে তাদের জায়গা জমি বুঝে নিচ্ছে। ভাটা থাকার কারণে নদীতে পানি একদমই নেই। জোয়ারের সময় কিছুটা পানি থাকে, তবে সন্দ্বীপের এক পাশ থেকে অন্য পাশে চলে আসা বলা যায়, যেহেতু পানি একদমই কম এখানে। জোয়ারের সময় পানি একদম কম থাকে, আর ভাটার সময় তো পানি থাকেই না। এদিক দিয়েই কিন্তু মানুষজন আসা যাওয়া করে, অর্থাৎ হুদ্রাখালী চরে আসতে হলে দীর্ঘাপাড় থেকে এদিক দিয়ে কিন্তু আসা যাওয়া করতে হয়।
নদীটা চর জাগার কারণে একদম সরু হয়ে গেছে এখন, অনেকটা দেখতে খালের মতোই। এর দক্ষিণ দিকে রয়েছে কালাফানিয়া, আর অন্যদিকে যদি আমি উত্তর দিকে দেখাতে যাই তাহলে উত্তর দিকে আছে সন্তোষপুর এবং দীর্ঘাপাড়। আমি চেষ্টা করেছি চর হুদ্রাখালী থেকে আপনাদেরকে দেখানোর। এটি একটা সময় নদীগর্ভে বিলীন হয়ে গেলেও এখন আবার বিশাল চর জেগে উঠেছে এখানে, যার শেষ প্রান্ত এখান থেকে দেখা যায় না বললেই চলে। এটি হচ্ছে এখন নদী, যেটা একদম ছোট হয়ে এখন খালের মধ্যে হয়ে গেছে। পানি ভাটার সময় থাকেই না, জোয়ারের সময় কিছুটা পানি থাকে এখানে। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।